ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এই অবধি, নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজকে দারুণ একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আজকে বানাবো বেগুন পোড়া বা বেগুন ভর্তা। শীতকালে এই সময়টাই কিন্তু সবথেকে ভালো মানের বেগুন পাওয়া যায়, তাই আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে বানাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে চিড়ে দেখে নেব ভেতরে কোথাও পোকা টোকা আছে কিনা। বেগুনটা একদম ফ্রেশ। এবার যেই জায়গাগুলো চিড়ে নিয়েছিলাম সেখানে কয়েক কোয়া রসুন আর লঙ্কা দিয়ে দিচ্ছি। বেগুন পোড়ার সঙ্গে এই লঙ্কা রসুন পোড়া মাখতে কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে দেওয়ার পরে বড় চামচের এক চামচ সর্ষের তেল নিয়ে ভালো করে বেগুনের চারপাশটা মাখিয়ে নিলাম, এতে কিন্তু পোড়াতে সুবিধা হয়। এবার আমি গ্যাসের মধ্যে গ্যাসের যে ঝিকটা আছে সেটা নামিয়ে তার উপর একটা তারজালি দিয়ে বেগুনটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালো করে চারপাশ ঘুরিয়ে পুড়িয়ে নেব। খুব কম সময়ের মধ্যে খুব সহজেই কিন্তু একটা দারুণ recipe এটা বানিয়ে নেওয়া যায়। ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে তার মধ্যে আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নেব, যাতে একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বেগুনটা। বেশিক্ষণ সময় লাগে না, বেগুন কিন্তু পোড়া হয়ে গেছে ভালো করে চারপাশটা। এবার আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে হালকা গরম অবস্থাতেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে খোসাটা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে একটা কাঁটা চামচের মাধ্যমে ভালো করে স্ম্যাশ করে নেব। সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কাটাকেও স্ম্যাশ করে নিচ্ছি। বাড়িতে এইভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তার আগে বলি, আমার স্বাদের সন্ধান কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। ভালো করে স্ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে বড় চামচের এক চামচ তেল দিয়েছি। তার মধ্যে আমি অল্প কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে একটুখানি আদা কুড়োনো দিয়ে দিলাম, ছোট চামচের হাফ চামচ, খুব বেশি দরকার নেই। আর যেহেতু বেগুন পোড়ার সঙ্গে রসুনটা মাখা আছে তাই জন্য আলাদা করে এখানে রসুন দেওয়ার দরকার নেই। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন হালকা ব্রাউন করে। এরপরে মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোটা ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোটা তাড়াতাড়ি ভালো করে গলে যায়।
এই সময় আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটাও বেগুনের সাথে পুড়িয়ে রেখেছিলাম, তাই এখানে আমি লঙ্কাটা একটু কমই দেব। তারপরে হাফ চামচ নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। সরি, দু এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এখানে ভাপিয়ে রেখেছিলাম ছোটো বাটির হাফ বাটির মতো মটরশুঁটি, সেই ভাপানো মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পর একটু নাড়াচাড়া করেই তার মধ্যে স্ম্যাশ করে রেখেছিলাম যে বেগুনটা, বেগুন পোড়ার যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বেগুন পোড়া দেওয়ার পর কিন্তু আর বেশি সময় লাগে না, একটু ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মিশিয়ে দিলেই কিন্তু ঝটপট রেডি হয়ে যায়। গরম ভাতের সঙ্গে গরম গরম বেগুন পোড়া বা বেগুন ভর্তা কিন্তু খেতে অপূর্ব লাগে। রেডি হয়ে গেছে। এবার এরপর ওপর থেকে আমি এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বেগুন ভর্তায় কিন্তু ধনে পাতা কুচি ফ্লেভারটা অসাধারণ লাগে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু বেগুন পোড়া বা বেগুন ভর্তা একদম রেডি। খুব সুন্দর দেখতেও লাগছে আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি সার্ভিং বলে ঢেলে নেব। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে আর নিশ্চয়ই খেতেও দারুণ হয়েছে।
আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে করে আমাকে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল।